Hello everyone, good morning. দেখো আমার মেয়ে ছেলে দুজনেই ঘুমাচ্ছে। এদেরকে এত শান্তভাবে ঘুমাতে দেখে না বাস আমার এটাই মন বলে যে এদের যেন কারো নজর না লাগে, ব্যাস এরা খুশি থাকুক, আমি যেন এদেরকে ভালো লাইফ দিতে পারি। ভালো লাইফ দেওয়ার আশাতে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। জানি না আমি কি দিতে পারবো ওদের জন্য, আমি কতটা করতে পারবো, কতটা কি হবে আমি কিছুই জানি না। আগে জানলে সত্যি বলছি আমি মানে আমার অনেক ছোটোতে বিয়ে হয়ে গেছিলো, অনেকটাই ছোটোতে। তো সিরিয়াসলি আমার যদি একটু অভিজ্ঞতা হতো, একটু এজ হতো, জানি না আমি এই মানুষটাকে চুজ করতাম কি না। এই মানুষটাকে যদিও না চুজ করতাম, অন্য কেউ থাকতো, সেও যদি এরকমই কিছু আমার সাথে মানে তার এরকম কিছু হতো, অ্যাটলিস্ট এজ হলে একটা মানুষ বোঝে যে এরকম মানুষের সাথে আর কতটাই বা চলা যায়, আর কতটা দিনই বা সংসার করা যায়। তো সেই জিনিসটা আমার বোঝার মতন কিন্তু বয়সই হয়ে ওঠেনি। যতদিনে উঠেছিল ততদিনে আমার বেবি, যার কারণে ভেবেছিলাম যে আর হয়তো ভালোবাসতাম, ভালোবাসা থাকলে বলে না সব কিছু সহ্য করে একটু অ্যাটলিস্ট থাকার চেষ্টা করে, তো হয়তো সেই ভালোবাসাটুকুন হয়তো কিছুটা দিন অবধি হয়তো ছিল, যার কারণে টিকে ছিলাম, সমস্ত কিছু মানিয়ে, সমস্ত কিছু বরদাস্ত করে, বাচ্চাগুলোর দিকে মুখের দিকে তাকিয়ে সংসারটা আমি করতে চেয়েছিলাম। কিন্তু যাই হোক, এখন কপালের লিখন, একবার তো চলে গিয়েছিলাম, ফির এসেছি, নিয়ে আসা হয়েছিল আমাকে, ফের আবার বেরোলাম।
সসের প্যাকেট কে এনে দিবে আমাকে বল তো তোরা একটু। আরে ব্রাশ করে মুখটা ধুতে বলো ওকে, মুখও ধোয় নেই।
জানি না আমি এবার কি হবে, এবার তো ছেলেও আমার সাথে। তো যাই হোক, একটা বাড়ি রেন্টে নিয়েছি দোকানের পাশেই, যাতে বাচ্চাদের স্কুলে যেতে বা কোনো রকম কোনো মানে প্রবলেম না হয়, আমার দোকানে যেতে প্রবলেম না হয়, মেয়েটাকে যে ঘরে রেখে আমি কাজ করব, আমি যাতে ওকে বারবার দেখতে পারি, সেই দিকটাও আমি কিন্তু খেয়াল রেখেছি।
বাবু বাবু কেন কামড়াচ্ছিস কেন?
রেন্টের মানে একটু প্রাইসটা বেশি, বাট যেহেতু গাড়ি চালিয়ে আমাকে অনেকটা দূর যেতে হবে না, যাওয়া আসা করতে হবে না, আমি সেই জায়গাটা একটু ক্যালকুলেশন করে মিলিয়ে নেওয়ার চেষ্টা করছি। জানি না এক দু মাস গেলেই হয়তো আমি বুঝতে পারবো যে কি হচ্ছে কি হচ্ছে না।
তো গ্যাসের চুলাও নেই, দেখো ইন্ডাকশানে আমাকে রান্না করতে হচ্ছে। এই ইন্ডাকশানটা আমার মা আমাকে গিফট করেছিল ওই পুজোর আর কি জিনিসপত্র করা।
তাড়াতাড়ি ব্রাশ কর।
তারপরে তো আমি সব খোলার পরে ইন্ডাকশান আমি দোকানেই ব্যবহার করি, আর এখন তো ইন্ডাকশান ছাড়া আর উপায় নেই, পেট তো চালাতে হবে, পেটে তো খাবার দিতেই হবে। তো এই তো এখানে হচ্ছে আলু পরোটা রেডি করছি দুজনের জন্য, ওরা খাবে। আর আজকে রান্নাতে হচ্ছে আমার বেগুন ভাজা, আর তার সাথে একটু চিলি সয়াবিন ছেলের জন্য করব পরে এসে। ওকে দোকানে বসিয়ে দিয়ে, মানে ছেলের তো এখন এক্সাম শেষ, তো ওকে বলেছি তুই দশটা থেকে একটু বসবি, আর আমি ততক্ষণে রান্না বান্না শেষ করে বুনুকে খাইয়ে দাইয়ে তারপরে আমি দোকানে গিয়ে বসবো। তারপর তোরা চলে এসে স্নান খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করলে করিস, ঘুমিয়ে নিস। আর যেহেতু ঘরে আগে তো ওয়াইফাই ছিল, ফ্যান ছিল, তো ওর তো এখানে মানিয়ে নেওয়া অনেকটাই কষ্টকর। যাই হোক আমি বুঝি সবই, বাট এখন তো সিচুয়েশন অনুযায়ী চলতে হবে, কিছু করার নেই। তো যেহেতু ওয়াইফাই নেই সেই জন্য আমার সাথে দোকানে চিপকে থাকে আমার সাথে দুজনেই সন্ধ্যের দিকেও। আর একা একা ভালোও লাগে না, হবে নতুন ঘর নতুন সব, তো কি আর করা যাবে, ধীরে ধীরে সমস্ত কিছু অ্যাডজাস্ট হয়েই যাবে, সব কিছু মিলে যাবে। আর দেখা যাক কিভাবে কি করতে পারি কতটা। এই ইন্ডাকশানে রান্না করা বড়ই ঝামেলার ব্যাপার।
আমাকে কি বানাবো?
এবার হচ্ছে একটু আলু ভেজে নিলাম। এবার দেখো আমার একটা রান্নাঘরে একটা সেলফ দেওয়া রয়েছিল, ওতে আমি কিছু কেকের জিনিসপত্র ওগুলো সব সাজিয়ে ফেলেছি।
নিয়ে নিয়ে গেলাম মা।
এবার মেয়ে দেখো দুষ্টামি করছে আমার সাথে।
পাঁচ পাঁচ মিনিট তো ভালো।
আর দুটো রুম আছে এখানে, আর কিচেন বাথরুম, আর একটা ব্যালকনি।
হ্যাঁ, হয়ে গেছে। ট্যাব নাই, ট্যাবে বসে
ব্যালকনি থেকে কিন্তু দেখছো তোমরা, দেখেইছো ভিডিওতে যে সামনে একটা স্কুল যেটা আমার দোকানের সামনে, সেটা কিন্তু এখন আমার বাড়ির বারান্দা থেকে, মানে বারান্দা থেকে পরিষ্কার পুরো মাঠটা দেখা যায়।
ট্যাবে বসে হয়ে গেছে তো।
তো তারপরে দেখো দোকানে চলে এসেছি আমি, আর ওকে বললাম বাড়ি যেতে, বাট এখনও বসে আছে। যাই হোক, তো আমি হচ্ছে একটা কেকের ডিজাইন তোমাদেরকে দেখাবো। বানিয়েছি আজকে অনেকগুলো কেকই, তো সেগুলো সবগুলোই দেখানো একটা ভিডিওতে সম্ভব না, অনেকটা লম্বা হয়ে যাবে। তো আমি একটা ভিডিও দেখাচ্ছি, আর এরপরে অন্যগুলো দেখতে হলে তোমরা হিন্দি চ্যানেলটাকে একদম অবশ্যই ফলো করে রাখবে। ওখানে অনেক অনেক শুধুমাত্র কেকেরই ভিডিও, কেক রিলেটেড ভিডিওসগুলোই আপলোড করি। আর এখানে তো ব্লগ করি, তারপরে ডেলি লাইফের যা যা হয় সেগুলো তো আছেই, তার সাথে শুধুমাত্র এক দুটা কেক কখনো অনেকগুলো কেকও দেখিয়ে দিই, তো মানে ব্যাকগ্রাউন্ডে কি হয় এগুলো সব তোমরা দেখতে পাবে। আর হিন্দি চ্যানেলে তো অত কিছু দেখানো যায় না, জাস্ট কেকের ডিজাইনগুলোকেই মানে মেনলি ফোকাস করা হয়। তো এই কেকটা যেটা আছে এটা একটা স্ট্রবেরি কেক। আমি ভাবলাম একটুখানি অন্য কিছু করি, কারণ কিছুক্ষণ আগেই একটা কাস্টমার এসেছিলো আমার দোকানে কেক বানাতে বানাতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি। তো একটা কাস্টমার এসেছিলো, ও ওই কাকিমা এসে বললো আর কিছু ফুল ফুল Cake design নেই? তাই আমি বললাম ঠিকই তো কথা, অনেকগুলো কেক যখন অন্য অন্য ডিজাইনের আছে তবে ফুল ফুলওয়ালাও তো এক দুটো রাখা উচিত, যাতে করে যাদের ফুল ফুল জিনিসটা পছন্দ তারা ওটা নিতে পারে। তো এই জন্য আমি ভাবলাম এটাকে একটুখানি অন্য লুক দেই। তো এটাকে আনফিনিশ রাফ রাফ টাইপের করে আমি স্প্যাচুলা দিয়ে জাস্ট এটাকে আনইভেন করে দিয়ে ক্রিমটাকে তার উপরে ভাবছি একটু ফ্লাওয়ার করব। তো এর আগে একটা কেক বানিয়েছিলাম ব্যান্টো কেক, তো সেটাতে মানে কি বলবো ডিপ গ্রিন, মানে একটু কালচে গ্রিন টাইপের ওই কালারটা ছিল বলে, আর সেই জন্য ওই কালারটা পাইপিং ব্যাগে বেঁচে গেছিলো। তো যেহেতু গ্রিন আছে সেজন্য আমি ভাবলাম একটু লাইন ক্রিয়েট করে দিই আর পাতা ক্রিয়েট করি, আর তার উপরে জাস্ট একটু নজল দিয়ে প্যাটেল বানিয়ে বানিয়ে যে ফ্লাওয়ারগুলো হয় জাস্ট ডাইরেক্ট কেকের উপরে সেই ফ্লাওয়ারগুলো আমি বানিয়ে দিই। তো দুটো ফ্লাওয়ার আমি রোজ প্যাটেলের উপরেই বানিয়েছি, আর তারপরেরগুলো আমি ডাইরেক্ট কেকের উপরে করেছি। তোমরা চাইলে ফ্লাওয়ারটাকে ডাইরেক্ট কেকের উপরেও করতে পারো, কোনো প্রবলেমই নেই। তো এই আজকের যে ডিজাইনটা সেটা তোমরা অবশ্যই ইউজ করবে, কারণ অনেক কেকই বানাতে হয়, যারা কেক বানাও তোরা জানো। তো নতুন নতুন ট্রাই করতেই হয়, ট্রাই করে নিও এই ডিজাইনটাও, আশা করি তোমাদের এটা ভালোই লাগবে। আর ভীষণই সিম্পল আর ইজি আছে, তেমন কিছুই নেই, আর একটুখানি ইউনিক হয়ে যাবে তোমাদের। আর স্ট্রবেরি কেকে কী কালার দিব বুঝতে পারছিলাম না, তো হালকা একটু অরেঞ্জ আর মানে অরেঞ্জ বলতে ইয়েলো আর একটু রেড মিক্স করে <coughs> মোটামুটি এই কালারটা এসেছে। দেখো উপরের দিকটা বোঝাই যাচ্ছে যে একটু হ্যাঁ রেডিশ মিষ্টি একটা কালার, তো এটা অরেঞ্জ কালারের জন্য যাবে, কোনো অসুবিধে নেই। তো এখানে দেখো এবার আমি ফ্লাওয়ারগুলো বানিয়ে নিব। তো একটা বেস বানিয়ে কিন্তু ফ্লাওয়ার সবসময় বানাতে হয়, যাতে তোলার সময় কোনো রকম প্রবলেম না হয়, ইজিলি এটাকে তুলে জাস্ট কেকের উপরে লাগিয়ে দিতে মানে লাগিয়ে দেওয়া যায়। তো এবার দেখো কত সুন্দর ফ্লাওয়ার রেডি হয়ে গেছে। তো এটাকে আমি জাস্ট কেচির হেল্প দিয়ে আমি এভাবে তুলে নিব।
কাঁটা চামচ যারা বিগিনার্স আছো তোমাদের কাছে যদি মানে না থাকে, বা কখনো আমার যেমন বেসিক্যালি মানে বেশিরভাগ টাইমে কি হয় হারিয়ে যায়, মানে পাচ্ছি না, তাড়াহুড়োর টাইমে কেচি পাচ্ছি না, এ পাচ্ছি না, ও পাচ্ছি না, তো সেই সময়গুলো কিন্তু আমি জাস্ট কাঁটা চামচ হোক, যেমন চামচ হোক, বা কেক কাটার যে নাইফ প্লাস্টিকের সেটা হোক, যেটাই হোক হাতের কাছে সেটা দিয়েই আমি জাস্ট তুলে কেকের উপরে বসিয়ে দিই, আমার কোনো প্রবলেমই হয় না। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। বাট আজকে তো কেচি ছিলই, তো দুটো ফ্লাওয়ার শুধু এভাবে বসিয়ে দিলাম, আর বাকি কিছু কিছু প্যাটেলস আধা আধুরা দিয়ে দিব, এইভাবে তৈরি করে দিব। এ দুজনেই মানে একদম মানে চিপকে বসে আছে। আর অনেক দিন হয়ে গেল, মানে আমি এইভাবে না, অনেক দিন হয়ে গেল এই এই ধরনের কেকগুলো ডিজাইন করা মোটামুটি ছেড়েই দিয়েছি। তাই ভালো লাগলো যে অনেক দিন পর আবার এই ধরনের ডিজাইনগুলো। অনেক দোকান খোলার পরে অনেক মাস কিন্তু আমি ভিডিও ছাড়িনি, সেটা হিন্দি চ্যানেলে মানে ছাড়িনি, আর এটাতে তো ছাড়তামই না। তো ওই অনেকগুলো মাস কিন্তু আমি কেক বানিয়েছি, অনেক কেক বানিয়েছি, যেগুলো ডিজাইন আমার রেকর্ড করাই হয়নি। তো ভাবছি ধীরে ধীরে সেই ডিজাইনগুলোকে আবার বানিয়ে, মনেও থাকে না, অ্যাকচুয়ালি মনেও থাকে না, আর যখন বানাতে যাই কিছু অন্যই হয়ে যায়, বানাবো একটা মানে বানিয়ে ফেলি আরেকটা। তো যদি যতটা আমার রিকভার করা সম্ভব হবে আমি করে দিব। তো কেকের ফাইনাল লুকটা হলো এটা।